আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আমার কাপড় সেলাই করব, সেটাই আপনাদের সাথে দেখাবো। আর তার বাদে আরও রান্না বান্না সব কিছুই থাকবে এই ভিডিওতে। তো দেখেন এই কাপড়টা নিলাম আমি সেলাই করার জন্য। এটার গলাটা অনেক সুন্দর আর নিচের পেটালটাও অনেক সুন্দর। এটা হচ্ছে ব্লক বাটিক আর এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের কাপড় এক কালারের। আর এটা হচ্ছে হাতার কাপড়। এই যে দেখেন হাতার কাপড় একটু শর্ট, এটাতে জোড়া হবে। আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটা একদম টার্সেল দেওয়া অনেক সুন্দর। এই কাপড়ের মাপটা দিয়ে আমি কাপড়টা সেলাই করব, সেজন্য এটা নিলাম। তো বন্ধুরা আমার কাপড়টা আমি একদম ইয়া করে সাইজ অনুযায়ী মানে মার্ক করে নিলাম। আমি এখন এটা কাটিয়ে নেব। আসলে এটা হচ্ছে আমার দোকানের কাপড়, আমার বাংলাদেশে থাকতে দোকান ছিল টেলার্সের। আমি এই কাপড় সেলাতামও, আবার মানে কাপড় বিক্রিও করতাম পার্শ্ববর্তী। তো আমি ফ্রন্ট পার্টটা কাটিয়ে নিয়েছি। এখন ফ্রন্ট পার্টের উপরে ব্যাক পার্টটা দিয়ে আমি ব্যাক পার্টটাও কাটিয়ে নিলাম। এই যে দেখেন। আর প্যান্টটা হবে এক পাট, এটা কোনো কুচিদারি প্যান্ট হবে না, এটা এক কাঠের শর্ট কাটে সেলাই করতে পারবো। আর দেখেন হাতার মধ্যে একটা জোড়া পড়ছে। তো বন্ধুরা আলহামদুলিল্লাহ দেখেন আমার কাপড়টা সেলাই করা হয়ে গেছে। এই যে দেখেন আমি কিন্তু আয়রন করা ছাড়াই দেখাচ্ছি আপনাদেরকে, কারণ এটা আমি এখন গোসল করে পরবো তাই। তো বন্ধুরা গোসল করে কাপড় নতুন কাপড় পরে আমি রান্নাবান্না করতে চলে এলাম। আজকে হচ্ছে ডাল দিয়ে আর গরুর হাড় রান্না করব। এই যে দেখেন এটা আমার অনেক ভালো লাগে, আমার তো হাইও পছন্দ করে। আর রুটি দিয়ে খেলে তো আরেক মজা। তো আমি এখানে ডাল আর ইয়াটা দিয়ে দিলাম, গরুর হাড়টা দিয়ে দিলাম। একে একে সব মশলা দিয়ে দেবো। আর আমার হচ্ছে এই মশলাগুলো আগের থেকেই ছিল। এখানে পেঁয়াজ, রসুন, নারকেল, আদা, বাদাম সব কিছু একসাথে, তাই আমি পরিমাণ একটু বেশি দিচ্ছি। একটু সরষা বাটা দিয়ে দিলাম। এটা আমি হাতে মাখায় মানে রান্না করবো আর কি। এটা আমি একদম তেল দিয়ে পরিমাণ মতো চুলায় তুলে দেবো। এরপর আজকে হচ্ছে লাল শাক ভাজি করব, আর কিছু না আজকে। দেখেন লাল শাকগুলো আমি এখন পরিষ্কার করে নেব, ভালোভাবে কুটে নেবো আর কি হাতে। এদিকে এগুলো কষানো হয়ে গেছে, আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দিব। তো আসলে আজকে হচ্ছে অফ ডে, তো হামনির স্কুল নাই, তাই একটু রিল্যাক্সে রান্নাবান্না করতেছি, মানে রান্না করার কোনো তাড়া নাই। তাই আমি আগে কাপড়টা সেলাই করে এরপরে গোসল করে কাপড়টা পরে রান্না করতে চলে এলাম। আজকে ইচ্ছা করতেছে মানে নতুন কাপড় পরবো, তাই আর কি সেলাই করার সাথে সাথে পরে ফেললাম। আমার শাকগুলা হচ্ছে হাতে কুটে নিছে, আমি একদম ভালোভাবে ধুয়ে এখন ভাজার জন্য রসুনগুলা তেতলা করে নেব। আমি এখানে বেশি করে রসুন দিছি, কারণ শাকের মজা হচ্ছে রসুন। রসুনটা একটু পরিমাণে বেশি হলে মানে স্মেলটা ভালো আসে শাকের।
তো বন্ধুরা রান্না বান্না সেরে ভাত খেয়ে এরপর আজকে একটু বের হব, পাখির খাবার নাই, পাখির খাবার আনতে যাব। আর আমার জন্য কিছু আমার মানে মেশিনের আর কি কিছু লেস কিনবো, কিছু বাটম কিনবো, এইগুলোর জন্য বের হব। তো হামুনি বায়না করতেছে চিকেন শর্মা খাবে রেস্টুরেন্টে গিয়ে। এদিকে আমার ডাল আর গরুর হাড্ডিগুলো হয়ে গেছে, এই যে দেখেন কত সুন্দর হয়েছে কালারটা মাশাআল্লাহ। আর এদিকে শাকের কালারটাও অনেক সুন্দর, একদম আড়া কাঁচা আড়া কাঁচা করে, এই যে কাঁচামরিচ দিয়ে খেলে অনেক স্বাদ। তো বন্ধুরা আমরা চলে আসলাম এখন পাখির খাবার কেনার জন্য, আর আমার জন্য কিছু টুকিটাকি কিনবো। এদিকে দেখেন মাছের ইকুরিয়ামগুলো অনেক সুন্দর লাগতেছে দেখতে, তাই আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে দেখেন, ইচ্ছা করে এগুলো ঘরে নিয়ে যায়, কিন্তু আসলে না, এগুলো ঘরে আনে কোথায় রাখবো, যে গরম কাতারের মধ্যে মাছগুলো মরে যাবে একদিনে। আর তো হামনি এই যে বাটির ভিতরে মাছ মানে বিক্রি করতেছে একটা বিশ রিয়ালের, এগুলো আনি কী করবো, এটা আনার সাথে সাথে মরে যাবে। তো আসলে আমরা সব বাজার সাজার করে এখন একটু মানে নাস্তা করার জন্য রেস্টুরেন্টে আসলাম। তো হ্যাঁ চিকেন শর্মা খাবে, তো ভাবতেছি আমরা খেয়ে নিই, আমরা এমনি নাস্তা করেই বের হয়েছি। তো বন্ধুরা চিকেন শর্মা চলে আসছে, এখন আমরা খেয়ে নিব। তো আলহামদুলিল্লাহ নাস্তা করা শেষ হয়েছে, আমরা এখন নামে যাচ্ছি। একদম রেস্টুরেন্টটা অনেক নিরিবিলি। তো দেখেন আমি কি কিনেছি সেটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এই এই জুতা নিয়েছি এক জোড়া, এটা তো হামুনি পাইয়ে দিয়ে দিছে, আমি পরার আগে তো হামুনি পরতেছে। আর হচ্ছে আমার জন্য এলাস্টিক নিলাম, আর হচ্ছে কিছু দুই তিন রকমের লেস নিয়েছি কাপড়ে লাগানোর জন্য। আমি বিশেষ করে গেছি এটার জন্য, আর হচ্ছে পাখির খাবারের জন্য, কারণ পাখির খাবার নাই, পাখি মানে রাতে খাবার দিতে পারবো না তাই। এই যে দেখেন আমি অনেক সুন্দর সুন্দর লেস নিয়েছি, আরও আছে কিন্তু ঈদের সময় কিনছি, এগুলা দিয়ে কিন্তু এখনও কাপড় সেলাই নাই। আপনারা নিশ্চয় দেখবেন আমার ভিডিওতে সব থাকবে। তো বন্ধুরা আমার ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।